বোয়ালখালী উপজেলা এবং পৌরসভার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমার বোয়ালখালীর জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ঐতিহ্যবাহী কদুরখিল ইসলামিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ আরবি প্রভাষক হজরতুল আল্লামা আলহাজ মৌলানা মোহাম্মদ আবু নাসের জিলানী। তিনি একজন কদুরখিল মাদ্রাসার সুপরিচিত গ্যাজেটেড এমপিওভুক্ত শিক্ষক, বরেণ্য আলেমে দ্বীন, দেশের প্রত্যন্ত অঞ্চলে ধর্মীয় ওয়াজ নসিহতকারী সুপ্রসিদ্ধ ইসলামী বক্তা। তিনি পশ্চিমবঙ্গের চরখিজিরপুর হাজী জানি আলম সওদাগর জামে মসজিদের সম্মানিত খতিব এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বোয়ালখালী পৌরসভার সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান সহসভাপতি দায়িত্বে নিয়োজিত আছেন। তিনি আধ্যাত্মিক সংগঠন গাউসিয়া বাংলাদেশ বোয়ালখালী পৌরসভার সম্মানিত সহসভাপতি এবং করোনাকালীন সময়ে বোয়ালখালী মানবিক টিমের একজন সদস্য। তিনি একজন সমাজসেবক ও শিক্ষাবিদ। তার অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে। ইতিপূর্বে তার জীবনে কোনো মামলা ছিল না। তিনি সবসময় সুন্নি মতাদর্শ ভিত্তিক ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে গেছেন। যে সংগঠনের সাথে এমন কোনো ন্যাক্কারজনক কাজের সম্পৃক্ততা নাই। তিনি কখনো আওয়ামী ফেসিবাদী রাজনীতির সাথে জড়িত ছিল না। না থাকা সত্ত্বেও একজন নিরপরাধ আলেমে দ্বীনকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি একজন শিক্ষক, আলেম ও খতিব খতিবকে মব সৃষ্টি করে ফাঁসানোর অপচেষ্টা রুখে দেওয়ার জন্য এবং ওনার ব্যবসা প্রতিষ্ঠানে উনি উপস্থিত না থাকা সত্ত্বেও ওনাকে ঘর থেকে ডেকে এনে গ্রেপ্তার করা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক বলে আমরা মনে করি। এখন ঘটনার আমরা তীব্র ও প্রতিবাদ জানাচ্ছি। ওনাকে অতি দ্রুত নিঃশর্ত মুক্তি না দিলে আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। এছাড়া এর সাথে জড়িত সকলকে সঠিক তদন্ত করে দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। সুতরাং তাহাকে ভুল তথ্য আওয়ামী লীগের কর্মী বলে মিথ্যা মামলায় জড়িয়ে অযথা হয়রানি করা হয়েছে বিধায় তার সঠিক তদন্ত নিঃশর্ত মুক্তির দাবি করছি।